আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোন তুই বিয়ে কর, যুবক তুই বিয়ে কর, কিন্তু বিয়ে করার আগে যে বিষয়গুলো তুই দেখবি কি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তুনকাহুল মারআতু লিআরবাইন লিআমালিহা লিহাসাবিহা লিদীনিহা ওয়া লিজামালিহা ফাসফার বিযাতিদ দ্বীন ওয়া তারিবাত ইয়াদাক। কিছু বুঝলি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা বিয়ে করবা, বিয়ে করার সময় কি দেখবা? চারটা জিনিস দেখবা। কি? লিআমালিহা, তার ধন সম্পদ দেখবা, সরি লিমালিহা, তার ধন সম্পদ দেখবা, মালুন মানে ধন সম্পদ, তার ধন সম্পদ দেখবা। দুই নাম্বার লিহাসাবিহা, যে তার বংশ পরিচয় দেখবা। তিন নাম্বার লিজামালিহা, তার সৌন্দর্য দেখলা। চার নাম্বার আল্লাহ রাসূল ডিক্লেয়ার দিয়েছেন ফাসফার ফাআজফার বিযাতি দিন, দিন ছাড়া, দিন ব্যতীত তুমি এই উপরের তিনটাকে দেখলা। কি দিন কি দেখলা? তার ধন সম্পদ, তার সৌন্দর্য, তার বংশ পরিচয়, এই তিনটা তুমি দেখে প্রেম বিয়ে করে ফেললা। কিন্তু শেষে যেটা বলতেছে যে লাস্ট অপশন দিন, ফাসফার বিজাতি দিন, দিন ছেড়ে দিলা, দিন ছেড়ে দিলা, তাহলে কি হবে? ফাসফার বিজাতি দিন ও তারিবাক এদাক, তাহলে কি হবে? ও তারিবাক এদাক। আমরা বলি না তুই কেন কাজটা করছস, তুই নিজের নিজের কাজটা করছস, তুই মর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বললেন যে তুমি দিন ব্যতি রেখে বাকি চারগুলো তুমি দেখে তুমি বিয়ে করে ফেললা, তাহলে তুমি ধ্বংস হও, তুই মর, তুই ধ্বংস হও। বুঝতে পারলা? জামাতে আসছো, পাঁচ কাজের কথা বলছে আমাকে, আমি একটা কথা অ্যাডভান্সে বলে ফেললাম। অনেকে যুবক আছে বিয়ে করবা, জানি আমি এই আলোচনার সাথে আলোচনা যায় না, কিন্তু করলে কি দোষ আছে নাকি? নিষেধ করছে কেউ? যে আলেমে এগুলো বানাইছে পাঁচ কাজ, পাঁচ কাজের কথা, এগুলো কি সে আকাশ থেকে নিয়ে আসছে নাকি? কোরআন এবং হাদিস সমন্বয় তো নিয়ে আসছে, ঠিক না? আমি ওটাই বললাম। কেন বললাম? কারণ এটা বুঝতে পারবো এখন যদি বলি। মেশকাত কিতাব আছে না, তারপরে কি কিতাব আছে? মেশকাতুল মাসাবি, তারপরে কি আছে? বুখারী, তারপরে তিরমিজি। এগুলো কিতাব কি কোরআনের নাম আছে নাকি? বুখারী কি কোরআনের নাম? বুখারী একজন লোক বুখারা জায়গায় থাকতে হলে বুখারী হয়েছে। মেশকাতুল মাসাবি, মিসবাহুন মানে বাতি, আর মেশকাতুল মাসাবি বাতির যে চেরাগদানি থাকে, এই জায়গা থেকে কোরআন থেকে মিসকাত, কোরআন থেকে মাসাবি দুইটা শব্দ এনে এই জায়গায় মেশকাতুল মাসাবি দিচ্ছে দিয়েছে। কিন্তু কথা হচ্ছে কি, এখন অন্য নাম দিলে কি হতো না? মানে বোখারা জায়গায় না জন্মগ্রহণ করে অন্য জায়গায় জন্মগ্রহণ করতো, তখন ওটা অন্য নাম হতো, বোখারি না কিতাব না হয় অন্য কিতাবের নাম হতো। তিরমিজি, উনি তাবরিজ জায়গায় নাম না থেকে অন্য কোনো জায়গায় থাকতো, তাহলে তার নাম হতো তিরমিজি। তারপরে ওই সহি মুসলিম কিতাবের নাম দিছে মুসলিম, সহি মুসলিম। তারপরে ওই ইবনে সাইবা, সাইবার ছেলে, তারপরে নাম আছে মনে করলেন ওই আরো বহুত কিতাব আছে না, যে সহি মুসলিম, আবু দাউদ, যে আবু দাউদ রহমতুল্লাহ আলাই, সব তো মনে পড়তেছে না। সহি মুসলিম, আবু দাউদ, নাসাই শরীফ, এই যে নাসাই শরীফ, তারপরে মোহাম্মদ কিতাবের নাম, এই যে তার কিতাবের মানুষের নাম অনুসারে কিতাবের নাম দিয়েছে, তাহলে যে পাঁচ কাজের আলোচনা এগুলো কি ভিন্ন এসেছে নাকি? এর বাইরেও আমি একটা কথা বলছি, এটা হচ্ছে কি বিয়ের কথা। আল্লাহ রাসূল বলেছেন আর দুনিয়া কুল্লুহা মাতাউন, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাই দুনিয়াল মারাতুস সলিহা। কি মানে দুনিয়া কুল্লুহা মাতাউন, মাতাউন মানে তো ক্ষণস্থায়ী, আর দুনিয়া কুল্লুহা দুনিয়ার সব কিছু, সব কিছু ক্ষণস্থায়ী, অখায়রু এবং উত্তম, মাতাউদ দুনিয়া আল মারাতুস সলিহা, আর এই দুনিয়ার ক্ষণস্থায়ীর থেকে উত্তম হচ্ছে আল মারাতুস সলিহা, উত্তম নেক। ওই যে কিছুক্ষণ আগে হাদিসটা বললাম না, চার নাম্বার যে কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসফার বিজাতি দিন ও তারিবা কেদাক, যে দিন ছেড়ে দিল সবকিছু ধ্বংস। ঠিক তেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উত্তম সে আল মারাতুস সলিহা, যে নেককার, যে নেককার সে অবশ্যই দিনই, ঠিক কিনা? যে অবশ্যই নেককার সে অবশ্যই দিনই। আর হাদিস বলতেছি, ওটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ওটা বলতেছে যে তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাস ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কি যে তাজাওয়াজ, তুমি বিয়ে করো, ওয়াদুদ আল ওয়ালুদ, ওয়াদুদ মানে সংখ্যা, ওয়ালুদ প্রচুর সংখ্যা, মানে ছেলেদের সংখ্যা অধিক, এমন বিয়ে করো, ফাইন্নি মানে এমন একটা মহিলাকে বিয়ে করো, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, বেশি সংখ্যক সন্তান প্রসবকারী, এটার মিনিং এটা বুঝিয়েছে, বেশি সংখ্যক সন্তান প্রসবকারী মহিলা করো, ফাইন্নি ফলে যেন আমি মুকাসির, কাসির মানে অনেক, মুকাসির যেন অনেক হয়, অনেক বেশি জন্ম দেয়, যেন আমি অনেক বেশি সন্তানের মুকা বিকুমুল উমাম, যে তোমাদের এই শেষ নবীর উম্মত হিসাবে অধিক সন্তানের ইমাম হয়ে, নেতা হয়ে আমি দাঁড়াতে পারি কিয়ামতের ময়দানে। কি বলতেছে? বা ইন্নি মুকাসিরুন বিকুমুল উমাম, অধিক সন্তান প্রসবকারী মহিলাকে বিয়ে করা যেন আমি অধিক উম্মত নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারি। কার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার মানে কি, অধিক সন্তান জন্মগ্রহণ করে এরকম কোনো মহিলা চয়েস করতে হবে। ওই বাতাসে বাইরে দিলে মহিলা পড়ে যায় এমন মহিলা বিয়ে করা যাবে না, যেরকম না, তোমার চয়েস করতে হবে এরকম যেরকম অধিক সন্তান প্রসব করতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অধিক সন্তান প্রসব মহিলাকারী তোমরা বিয়ে করো যেন আমি অধিক সন্তান মানে অধিক উম্মত নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারি। দেশের সরকার বলেছেন একটি হলেই ভালো হয়, দুটি হলেই মন্দ নয়। এই হাদিসের সাথে এটা যায়, এটাকে তাহলে এটাকে ফেলাইতে হবে, ওই কথা ফেলাইতে হবে। নাস্তিক্যবাদী আলোচনা ওটাকে ফেলাইতে হবে, ওটা কাফের মুশরিক বেদী আলোচনা ওটাকে ফেলাইতে হবে। আল্লাহ রাসূল এই হাদিসকে কায়েম করতে হবে।